সকালের শুরুটা দেখো একটা বেশ মিষ্টি সুন্দর হাসি নিয়ে। আমাদের ছোটোটা উঠে গেছে অনেক ভোরেই, কারণ ও তো অনেক সকালে স্কুলে যায়। আর এসে আমাকে ডাকছে, মিমি বাইরে আসো, মিমি বাইরে আসো। আর ওর মেসো ওর সাথে দুষ্টুমি করছে, দেখো কি সুন্দর ডাকছে। তা আমি তো হসপিটালে যাব ব্যস্ত, মোবাইলটা চার্জে বসিয়েছি, ওইভাবেই ভিডিও করছি। আর মানু এদিকে রেডি হচ্ছে, আমিও স্নান করে একবারে চলে গেলাম মানে ছাদে জামা কাপড়গুলো মেলতে, কারণ একটাই নাইটি, অঙ্কিতাও একটা নাইটি এনেছে, আমিও একটা নাইটি এনেছি, আর মানে দুটো করে চুড়িদার এনেছি। সকালে শুরুটা বেশ দারুণ ছিল, এরকমভাবেই যদি সারাটা দিন যেত কত না আনন্দ হতো। কিন্তু আমাদের মাথায় যে এরকমভাবে বজ্রঘাত পড়বে আমরা ভাবতেও পারিনি। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা তো একদমই ভালো নেই, আমাদের অবস্থা খুবই খারাপ, মাথায় বজ্রঘাত পড়েছে, জানি না কতদূর কি হবে, কিভাবে যে ভয়েস দিচ্ছি জানি না, এত টেনশনের পরেও সবটা বলবো। তো এদিকে বাসি জামা কাপড় একবারে স্নান করে গেছি, কারণ বাসি তো নাইটি তো পরে আমরা থাকতে পারি না। ছোট থেকেই মায়ের কাছ থেকে, বিয়ে হয়ে শাশুড়ি মায়ের থেকে দেখি যে ঘুম থেকে উঠেই স্নান করতে হয়, স্নান করেই। এর জন্য একবারে নাইটিটা ভাবলাম যে ছাদে মেলে দিয়ে যাই। তো বেরিয়ে গেলাম, হসপিটালের দিকে রওনা দিলাম। অঙ্কিতাকে বললাম তুই পরে আয়, তোর তো দরকার নেই, আমাদের তো গিয়ে ব্লাড টেস্ট করতে হবে। তারপরে ডাক্তার তো দুপুর 2টোর সময়, তা আমরা ঘর থেকে 7টার সময় বেরিয়ে গেছি। তা পুরোনো সিএমসিতে এসে একটুখানি মানু তো খুবই ক্লান্ত, একটুখানি বসে তারপরে লাইন দিইনি, মানু লাইনে দাঁড়ানোর মতন ক্ষমতা শক্তি ছিল না। ওর শরীরটা এত দুর্বল, এত খারাপ, দেখো পুরো চোখ মুখ ফুলে গেছে। তাই এই যে যাই হোক, আমরা সিএমসির সামনে চলে এসেছি, সেরকম একটা ভিডিও করিনি, একটু একটুখানি ক্লিপ তুলেছি। মেয়ে অসুস্থ থাকলে কোনো ভিডিওই ভালো লাগে না। আর ভয়েসও দিচ্ছি, রিপোর্ট আসার পরেই ভয়েসটা দিচ্ছি। মাথায় একদম বজ্রঘাত, কি করব না করব, কোথায় যাব না যাব, কিছুই মানে আমাদের এখন কোনো কিছুই ভালো লাগছে না, শুধু তোমরা চিন্তা করবে তাই একটু ভিডিও শেয়ার করছি। দেখো সবাই এই মানে বাসের সামনে এসেই না পিছনের লোকরা এত ব্যস্ত দেখায়, মানে আগেও ভিডিওতে তোমরা দেখে থাকবে আমার পুরোনো ভিডিওতে, যে সবাই নামার জন্য ব্যস্ত হয়ে যায়। তাই এখানে এসেই আমরা এফ ব্লকে চলে গেলাম, মানুর ব্লাড টেস্ট করবে। গিয়ে দেখছি ওখানে কত ভিড়। আমাদের 42 নম্বরে টুকন, ওখানে প্রায় আধা ঘন্টা মতন বসেছিলাম, কারণ সবাই 7টার থেকে লাইনে দেয়, আমাদের আস্তে আস্তে 8টা বেজে গেছিলো। তো এখন কিছু করার নেই, এখানে আধা ঘন্টা মতন। তাও দেখো শুয়ে শুয়ে মানে এখানে বসে আছে, তাও ঘুমাচ্ছে পুরো, মানে ওর অবস্থা একদমই খারাপ। হ্যাঁ, মানে পুরোটাই ঠান্ডার থেকে এরকম হয়েছে। আর কি করা যাবে, আমার তো পুরো মাথায় হাত, কিছু ভালোও লাগছে না কিছু না, কি রিপোর্ট আসবে, বুকের মধ্যে ধরপড় ধরপড় টেনশন হচ্ছে। তো যাই হোক, ও ব্লাড দিয়ে আসলো, আসার পরে ওকে নিয়ে চলে গেলাম সোজা মানে 6 ফ্লোরে, আমাদের বিএমটির ওখানে যে প্লে রুম, প্লে রুমে নিয়ে চলে গেলাম। ওখানে গিয়ে ওকে একটা দোকান থেকে কিছু তো খেতে হবে। আর আজকে সোমবার, এই মঙ্গলবার, সোম মঙ্গলবার ওর একটু ওষুধ বেশি থাকে।
কিছু তো খাওয়াতে হবে, কারণ রক্ত তো না খেয়ে দিতে হয়, এর জন্য ঘর থেকে কিছু বানিয়েও আনিনি আর হচ্ছে কিছু মানে খাইও নি। তাই বললাম চল উপরে গিয়ে একদম তোকে কিছু একটা কিনে দেবো। তাই এখানে আমাদের যে উপরে 6 মানে বিএমটির পাশে যে খাবার, একদম টাটকা খাবার পাওয়া যায়। প্লে রুমের ম্যাডাম বা ডাক্তার বলেছে যে এখান থেকে কিন্তু কিনে দিতে পারো। এখানে একদম বিএমটির সামনে যে দোকানটা আছে ওইখান থেকে একদম ভালো খাবার। না আমি নিজেই কি ভয়েস দিচ্ছি জানি না, নিজেই কি বলছি, মানে খুবই টেনশন, বুকের মধ্যে ধরপড় ধরপড় করছে। তো এখান থেকে ওর বাপি একটা মানে রাইস মানে ভাতটা একটু ভাজা ভাজা টাইপের ওটা কিনে দিল, ওটা একটু খেয়ে তারপরে ও প্রথমে না আগে প্রথমে খায়নি, প্রথমে গেছে ও প্লে রুমে ম্যাডামের সাথে দেখা করতে। তো সবার সাথে দেখা করে এসে ওখানে একটু মানে আঁকলো এঁকে টেকে, তারপরে হাতের একটা কাজ দিল। এখানে এসেই যেই ম্যাডামের কাছে শুনলাম প্লে রুমে ম্যাডামের কাছে যে আজকে স্যার নেই, মানে মানুষ যে ডাক্তার বিক্রম স্যার নেই, আমাদের তখনই মাথায় যে কে দেখবে, কোন ডাক্তার দেখবে কে জানে। তো এদিকে ঐশ্বরিয়ার সাথেও দেখা হলো, আমরা যে সেঞ্চুরি ঐশ্বরিয়া একসাথে থাকতাম, এই যে ঐশ্বরিয়ার মা তোমরা দেখলেই চিনবে, অনেক 3 মাস তো সব একসাথেই ছিলাম। ঐশ্বরিয়াও এসছে, ওরও ওপিডি, তা ওর 1 মাস পরে এসছে, আমরা 3 মাস পরে এসছি। তা যাই হোক, এখানে অঙ্কিতা চলে এসছে, এখানে আরিফা ম্যামের কাছে আসলাম। একেতেই তো জানতে পারলাম যে স্যার নেই, তবু আরিফা ম্যাম অঙ্কিতা আমার সাথে যেই কাজটা করতে এসছে, কারণ স্যারের ও অঙ্কিতার মেয়ে মানে আমাদের সোনাটা ছোটোটা রয়েছে অন্য ডাক্তারের আন্ডারে, মানুর ডাক্তারকে দেখাবে, এটা তো কোনো আইন নেই, এক ডাক্তার থাকলে আর এক ডাক্তারের দেখানো যায় না। এবার ওরা বাড়ির থেকে অ্যাপয়েন্টমেন্ট পাবে না, কোনো দিনই পাবে না, শুধু আমাদের সাথে এসছে বলে তাই মানে রিমির রিলেটিভ বলেই তার জন্য আরিফা ম্যাম করে দিল। আর এদিকে দেখো ছোটোটা আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, বলছে মিমি তুমি হারিয়ে যাবে, আমার হাত ধরো। তা ও আমার ওড়নাটা ধরে ধরে ও আমাকে নিয়ে যাচ্ছে, বলছে। তা ছোটোটা আমাকে হচ্ছে নিয়ে যাচ্ছে। দেখো ভয়েস দিচ্ছি তাও মানে বাইরের থেকে লোক এসেছিলো যে, তাই হয়তো দরজার শব্দটা পেয়েছো। তারপরে আমরা এখানে কাজ মিটিয়ে আবার চলে গেলাম প্লে রুমে। তারপরে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। এই যে প্লে রুমে যখন যাচ্ছি, ওর মেশো আর ওর দিদিকে ধরার জন্য ছোটোটা দৌড়ে দৌড়ে যাচ্ছে, কারণ তাহলে না খালি কোলে ওঠে, এবার কোলে নিয়ে তো হাঁটা যায় না। তা আমরা বলছি যা যা মেশোকে দিদিকে ধর। এই যে পরে সেই ভাত ভাজা রাইসটা কিনে দিলাম, আমি দুটো চামচ নিলাম, একটার থেকে মানে একটু আমি আগে ওর বোনকে খাইয়ে দিলাম, তারপরে মানু খেলো, ও 2 চামচ খেলো, আর ও দিদি খেয়ে ওষুধ খেলো, কারণ ও দিদির তো আজকে অনেক ওষুধ আছে, আর ওর নাকি ভালো লেগেছে। কিন্তু মানু না খেতে পারেনি, আমরা তো একদম ঝাল খাই না, মানে একটা লঙ্কা দিলেও বাইরের খাবার একদমই খেতে পাই না, ও তো একটুখানি কেউ খেতে পারলো না। তা যাই হোক আর কি করা যাবে, ওই 1 চামচ দিয়ে ওষুধ খাইয়ে আবার মানে ইয়েতে চলে গেলাম, ওকে প্লে রুমে দিয়ে আসলাম।
আর এটা হচ্ছে দুপুরের ভিডিও, তারপর আর ভিডিও করা হয়নি কারণ স্যার নেই, মানুষ ডাক্তার যে বিক্রম স্যার নেই, আমাদের টেনশানে কোনো কিছুই ভালো লাগছে না। তা দুপুরবেলা তো কিছু খেতে হবে, আমি না খাওয়া, অঙ্কিতা না খাওয়া, মানুর বাপি না খাওয়া। তা খাওয়ার ওখানে দেখছি কি ভীষণ লাইন, 1টা বেজে গেছে, আবার এন্ট্রি করতে হবে, এন্ট্রি করে তারপরে মানুকে মানে হাইট ওয়েট সব চেক করতে হবে, এখানে যেরকম আর কি নিয়ম। যাই হোক, অনেকক্ষণ পরে আমরা খাবার পেলাম। আর এখানে ছিল দেখো ওই যে 60 টাকা করে যে খাবারটা, আমি আর কুপন নিইনি, জানি না যে আমাদের এরকম পরিস্থিতি হবে, কারণ একদিনের জন্য এসেছি তো, আর কুপন কি নেব। যারা এখন বিএমটি করবে বা যারা ক্যান্সার পেশেন্ট তারা দীর্ঘদিন ধরে থাকবে, যেমন আমরা দীর্ঘদিন ধরে আগে ছিলাম, তারা কুপন নিতে পারে। তা আমরা আর কুপন নিইনি, এখানে এই মানে খাওয়া দাওয়া করে আমরা তারপরে তো মানুর আবার এন্ট্রি করাতে হবে। আর ভীষণ লাইন, ভীষণ। তা আমাদের খাবারটা আগে দিয়ে তারপরে মানুর বাপি পরে খেতে বসেছে, কারণ দুটো বাচ্চা তো, আমি খেয়ে আগে উঠে গেছি, আমি ওকে নিয়ে দাঁড়িয়ে আছি, ওরা পরে খেতে বসছে, না হলে খেতে পারবে না। তো মানুর বাপি লাস্টে খেয়েছে, যে তুমি আগে খেয়ে ওদেরকে নিয়ে দাঁড়াও তারপরে আমি খাবো। তা আমি এই বাইরে দাঁড়িয়ে আছি, অঙ্কিতা আসতে একটু লেট হচ্ছিলো, মনে হয় কিছু হয়তো খাওয়ার ওখানে, আমি ভাবলাম হয়তো ফোনটা কি থুয়ে এসে নাকি, যাই হোক ওখান থেকে এসে এন্ট্রি করে নিলাম। মানু লাইনে দাঁড়ালো, মানু একটা লাইনে দাঁড়িয়েছে, ওর বাপি একটা লাইনে দাঁড়িয়েছে, কারণ যেই লাইনটাই আগে হবে। আর আমি ছোটোটাকে নিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের ওই কেমোর ডায়েরি না থাকলে ভিতরে ঢুকতে দেবে না, মানে অনেক সমস্যা আছে। আর অঙ্কিতা তো ঢুকতেই পারবে না, ওর তো কিছু নেই, এবার ওকে নিয়েই তো আমাদের ঢুকতে হবে। তা আমরা সোজা চলে এসেছি পাঁচতলায় আমাদের হিমাটোলজি ডিপার্টমেন্টে। ওইখানে মানুকে এসেই হাইট মাপলো। তার মধ্যে আজকে কি হয়েছে, আজকে আমাদের কপালটা এতটাই খারাপ, তোমাদেরকে পরে বলবো, কোনো একটা ভালো ডাক্তারই নেই। তো এখানে মানুষ যাই হোক হাইট ওয়েটটা সব কিছুই ঠিকঠাক ছিল, সব ঠিকঠাক ছিল। যদি স্যার থাকতো হয়তো আমাদের এরকম দিনটা আজকে আসতো না, বা এতটা খারাপ আমাদের সময় যেত না। স্যার নেই, একটা টেনশান, কে দেখবে কে দেখবে, না উদয় স্যার আছে, না বিজু স্যার আছে, কেউ নেই। অনু ম্যাম আছে, যদি অনু ম্যাম দেখতো, একা অনু ম্যাম কত পেশেন্ট দেখবে। সুশীল স্যার ছিল। যাই হোক, Anu ma'am, Biju sir, Uday sir, এরা যখন বিএমটি রুমে আমাদেরকে দেখতে আসতো তখন কিন্তু সবসময় পজিটিভ কথা বলতো, আর অন্য ডাক্তারদের কথা বললাম না, সবসময় পজিটিভ কথা বলতো। উদয় স্যারও চলে গেছে আজকে 1 মাস ছুটিতে। আবার হচ্ছে বিক্রম স্যার তো 1 সপ্তাহ হলো। আর এই যে আয়ুষের সাথে তো আমাদের আয়ুষেরও বিএমটি হয়েছে। আয়ুষ হচ্ছে আয়ুষের বাবা আর মানুর বাবা, ওরা মেসেঞ্জারে বেশ বন্ধুর মতন কথা বলে। ওদের বাড়ি মনে হয় বিহারে না গুজরাটে, যাই হোক ওরা এসছে। তা ওদেরও আজকে চেক আপ ছিল, আমরা একসাথেই সব মানে বিএমটি হয়েছি। আর এইদিকে কোন ডাক্তার ডাকবে, কোন ডাক্তার ডাকবে, মানে যত বেলা যাচ্ছে তত টেনশন হচ্ছে, যত বেলা। আর এখানে যে জুনিয়র ডাক্তার যে মিনু ছিল, তারপরে আরও অনেক যে ছিল, তারাও আজকে নেই। মানে আজকে কপালটাই খারাপ, আজকে নেই। শুধু সৃষ্টির ডাক্তার অনু ম্যাম উনিই ছিল। উনি একা মানুষ আমাদের মানে প্রফেসরের মধ্যে উনি কত পেশেন্ট দেখবে, তা আমাদের কোন জুনিয়র ডাক্তার দেখবে, টেনশানে টেনশানে বসে আছি। যাই হোক, 22 নম্বরে আমাদেরকে আসতে বললো, 22 নম্বরে আসলাম। আমাদেরকে দেখবে হচ্ছে একটা জুনিয়র, কি নাম বললো জানি না, তারপরে দেখবে সুজিত স্যার, মানে মানুর যে শরীরে সেলফ ঢেলেছিল, বনমেরু সেলফ সুজিত স্যার ঢেলেছিল, উনি আজকে দেখবে। তা বললো যে সুজিত স্যারের ঘরে চলে যাও। তা আমরা এই যে 2 নম্বরে সুজিত স্যারের ঘরের সামনে দাঁড়িয়ে আছি। আর পরে কোনো ভিডিও করিনি।
বন্ধুরা দেখলে তো মানুর যে যখন ডাক্তার দেখাচ্ছিল ওখানেই লাস্ট ভিডিও করেছি, আর ভিডিও করিনি। কারণ হচ্ছে আমরা ভিডিও করার মানে মানুর রিপোর্ট একটা এত খারাপ এসছে, ভিডিও করার মতন আর ভাবতেও পারিনি স্বপ্নে যে এরকম রিপোর্ট আসবে। কারণ আজকে আমাদের কপালটাই এত খারাপ, যখনই গেছি পেলে রুমের ম্যাডাম বললো বিক্রম স্যার ছুটিতে গেছে, তখনই মনে হলো যেন মাথায় আমাদের বজ্রঘাত পড়লো। কারণ আজকে আমি 9 বছর ধরে আসি, সবসময় বিক্রম স্যারই দেখে, কোনো দিন মানে উনি ওনার থাকাকালীন মানে অন্য ডাক্তার দেখবে এরকম না, বিক্রম স্যারই দেখতো। কিন্তু আজকে বলছি বিক্রম স্যার নেই, তারপরে আরিফা ম্যামের কাছে আসলাম, ও এসেও অ্যাপয়েন্টমেন্টটা হলো না, স্যার নেই। তো এবার ও চিন্তায় রয়েছে, পয়সা খরচা করে এসেছে। আর আমার তো সে কালকে রাত্রের থেকে ঘুম নেই, মনে হচ্ছে কি যে কখন রিপোর্ট আসবে কখন রিপোর্ট আসবে। এমনি জ্বর গেল, জ্বরের জন্য জানি রিপোর্টটা খারাপ আসবে, তা কখন রিপোর্ট আসবে কখন রিপোর্ট আসবে সেই চিন্তায় একেতে শরীর দুর্বল, ভাবলাম হিমোগ্লোবিন কমে যাবে, এই হবে সেই হবে, সবটাই মোটামুটি চিন্তায় ছিলাম। তা আজকে কপালটা এতই খারাপ, আজকে উদয় স্যারও ছিল না, অভিজিৎ ভাইয়ের ডাক্তার উদয় স্যার 1 মাস হয়ে গেছে ছুটি নিয়েছে, আর বিক্রম স্যার 2-3 দিন হলো ছুটি নিয়েছে, উনি সোমবারে আসবে বিক্রম স্যার। তো এবার কে দেখবে কে দেখবে। আজ আমাদের যে মানে বিএমটির পরে যে ওপিডি, তারপরে আগের বার চেক আপ করতে এসে মিনু মানে জুনিয়র ডাক্তার মিনু দেখে তারপরে তো স্যারের কাছে নিয়ে যেত ডায়েরি, কেমো ডায়েরি। তো আজকে মানে কেউ নেই, কেউ নেই, মানে হিমাটোলজি ডিপার্টমেন্টে পুরো ফাঁকা, কোনো সেরকম একটা ভালো ডাক্তারই নেই, সবাই ছুটিতে রয়েছে মোটামুটি। তো একদম জুনিয়র ডাক্তার আমাদেরকে দেখেছে, মানুর রিপোর্ট মোটামুটি সবই ঠিক আছে, সব রিপোর্ট ওকে একদম, যেটা মানে বিএমটির পরের থেকে ডাব্লিউবিসি, প্লেটলেটস, তারপরে কাউন্ট, কারণ ওইগুলোই তো মেন। তারপরে হিমোগ্লোবিন আগের বার এসে বললাম 1 পয়েন্ট কমে গেছিলো, আবার এত জ্বর গেছে, ঠাকুরের প্রভুর আশীর্বাদে সব কিছু রিপোর্ট সব নর্মাল। এবার বলছে যে আজকে মানুর ব্লাড টেস্ট হয়েছে, আমি আগের বারই পেমেন্ট করে যাই, আমি যখনই যাই ওর মানে যবে চেক আপের ডেট দেয়, পয়সা হাতে থাকলে আমি পেমেন্ট করে থুয়ে যাই, কারণ যখন আসবো তখন তো হাতে আমার পয়সা নাও থাকতে পারে।
তো ওর বাপি পেমেন্ট করেছে, কেমন পেমেন্ট করেছে যাওয়ার সময় আমি হয়তো দেখিনি। তা ওর আয়রন টেস্টটা নাকি বলে করেনি। এবার আমি স্যারকে বলছি স্যার আয়রন টেস্ট, ওর আয়রনটা কত আছে তোমরা দেখো আমার ভিডিওতে, প্রত্যেকদিন সকালবেলায় এই আয়রন ওষুধ খাওয়াই। এবার ওর বিএমটির সময় আয়রন ছিল 10,000, তারপরে ওকে ইঞ্জেকশন দিয়ে ওষুধ দিয়ে ইউরিনের দ্বারাই আয়রনটা কমিয়ে 7,000 এনেছিল। তারপরে 3 মাস আগে করেছিল, তখন স্যার বললো ঠিক আছে কয় মাস এই ওষুধটা খাও, তারপরে পরে বন্ধ করে দেবো আস্তে আস্তে। ক্যালসিয়ামটা তো আমরা নিজেরাই বন্ধ করে দিয়েছি, বললো দুধ খেলে ক্যালসিয়াম খেতে হবে না, ডাক্তার এই কথা বলেছে। তা এই ওষুধটা খাওয়াচ্ছি, কথাও বলতে পারছি না। এবার একদম জুনিয়র ডাক্তার সুজিত স্যার দেখেছে, স্যার নেই, বলছে যে রিপোর্ট সবই ঠিক আছে। রিপোর্ট আমরাই তো কম্পিউটারে দেখি, ডায়েরিতে আমাদের কেমোর ডায়েরিতে তোলে রিপোর্ট, আমরা তো নিজেরাই দেখি, সব কিছুই ঠিক আছে। বলছে যে ওর আয়রন হচ্ছে 7,500। আমি বলছি কি কি আয়রন 7,500, এখন আয়রন টেস্টের রিপোর্ট আসেনি? বলে কি এবার আয়রন টেস্ট করা হয়নি। আমি বলছি করা হয়নি? তখন বলছে যে আমাদের হাতে একদম স্লিপ দিয়ে দিয়েছে, স্লিপ ধরিয়েই দিয়েছে, এই যে বলছে যে এই স্লিপটা ধরিয়ে দিয়ে বলছে যে ওর গায়ের থেকে এখনই রক্ত বের করতে হবে। আমি বলছি কেন স্যার রক্ত বের করতে হবে? ওর বাপি বলছে যে ওর আয়রন 7,500 হয়ে গেছে। মানে ওর তো একবার এই আয়রনের জন্য তো স্প্লিং করা অপারেশন করেছি 2022-এ 19শে জানুয়ারি, সবসময় তো বলি তোমাদেরকে যে ওর স্প্লিং অপারেশন করা, বলছে ওর অতিরিক্ত আয়রন বেড়ে গেছে। তা আমি বলছি কেন বেড়ে যাবে, এখন তো ঠাকুরের আশীর্বাদ ওর তো এখন আর রক্ত দিতে হয় না, আগে তো মাসে 4টে করে রক্ত দিতে হতো। তখন বলছে যে ওই ওর এখনই বেডে নিয়ে চলে যাও, ডে কেয়ারে নিয়ে গিয়ে ওকে 200 ml, মানে ওদেরকে 180 ml রক্ত দেওয়া হয়, 200 ml রক্ত মানে এক প্যাকেটের বেশিও রক্ত ওর শরীরের থেকে বের করে ফেলে দিতে হবে, তারপরে আবার আয়রন টেস্ট করবে, জুনিয়র ডাক্তার বলছে এগুলো। তখন তো আমাদের মানে ভীষণ কান্নাকাটি, আমার মানে একদম প্রেশার হাই হয়ে যাওয়ার মতন ভীষণ কান্নাকাটি। তখন স্বামী স্ত্রীর মধ্যে যেটা হয় আর কি, তখন কান্নাকাটি, তারপরে মানে একটু যা হয়। তারপরে এদিক দিয়ে বাড়ির থেকে ফোন করছে, তো অঙ্কিতা বলছে তোমরা এখন রাগারাগি অশান্তি করো না, আগে মাথা ঠান্ডা করো, যুক্তি বুদ্ধি করো কি করবে। তারপরে অভি ভাইকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, অভি ভাই বলছে একদমই না, কেন গায়ের থেকে রক্ত বের করে ফেলে দেবে। তারপরে বাড়িতে আমার তো একমাত্র বাড়িতে আমার দাদা আর মা বাবা ছাড়া তো আর কেউ নেই। তা বড়দার সঙ্গে সঙ্গে ফোন করলো, বড়দা তো অটোমেটিক ফোন করেই যাচ্ছে চিন্তায়, অভি মেসেজ করেই যাচ্ছে চিন্তায়, কী রিপোর্ট আসবে। অভি তো সেই দুপুর 1টার থেকে মেসেজ করে যাচ্ছে, জানে আমাদের 1:30টার সময় রিপোর্ট আসে, 4টে বেজে গেছে তাও রিপোর্ট আসছে না, মানে আমরা পুরো উন্মাদ পাগল হয়ে যাচ্ছি। তারপরে বলছে রক্ত বের করে দিতে হবে। তখন আমরা এখন একটাই সিদ্ধান্ত নিয়েছি, আমাদের শুক্রবারে আবার নেক্সট ওপিডি দিয়েছে সুজিত স্যার, আর আমাদের বিক্রম স্যার আসবে সোমবারে। তখন আমাদের যেহেতু শুক্রবারে টিকিট আমাদের ক্যান্সেল করতেই হবে, আমরা এখন এটাই সিদ্ধান্ত নিয়েছি, আমরা ওর গায়ের থেকে রক্ত টক্ত কিছুই বের করব না।
টিকিট যেহেতু ক্যান্সেল করতেই হবে, সোমবারে ডাক্তার আসুক, তাহলে ঐশীরও ডাক্তার দেখাতে পারবে। আমরা মঙ্গলবারে আবার নেক্সট ওপিডি নেবো, মানে আমাদের এখনও, আমরা তো শুক্রবার মানে আর একদিন পরে আমাদের চলে যেত, তো আমরা আরও 10-15 দিন থাকবো। স্যার যদি বলে, কারণ আবার আয়রন টেস্ট করব, কালকে আবার যাবো আরিফা ম্যামের কাছে, মানে বিক্রম স্যারের অ্যাসিস্ট্যান্টের কাছে। আমরা আবার হচ্ছে আয়রন টেস্ট করব, দেখব কত আছে। যদি স্যার বলে হ্যাঁ গায়ের থেকে রক্ত বের করে ফেলতে হবে আয়রন কমানোর জন্যে, তাহলে করবো, না হলে করবো না। এখন আমরা এটাই সিদ্ধান্ত নিলাম যে মানে স্যারকে দেখিয়ে তারপরে বাড়ি যাব। তার জন্য এখানে আমার যতদিন থাকতে হয় ততদিন থাকবো। তা এটাই আর কি লাস্ট সিদ্ধান্ত নিলাম। পুরো স্লিপ সব কিছু দিয়ে দিয়েছে, বলছে ও তারপর আবার বলছে যে ওর যে মানে ঠান্ডাটা লেগেছে, কফ হয়েছে, হট করে তো জ্বরটা আসলো, ঠান্ডা গরমে বাড়িতে তিনবার চারবার স্নান করতো, কী করবো, কতভাবে ওকে কষ্ট হয়ে রাখবো। তখন বলছে ওর নাকি বুকে ইনফেকশান হয়েছে। তো জুনিয়র ডাক্তার আবার আর এক জুনিয়র ডাক্তার আবার ওকে আর এক ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। তো আমরা বলছি আমরা এখন কিছুই করবো না, এখানেই থাকবো, সোমবার অবধি ওয়েট করবো। এতদিন যখন কষ্ট করেছি, স্যার আসলে স্যারের কাছে জিজ্ঞাসা করব। যখনই বলেছে যে ওরা এক্ষুনি বেডে নিয়ে গিয়ে এখনও শরীরের থেকে রক্ত বের করে ফেলতে হবে, তখন তো আমাদের মাথায় পুরো বজ্রঘাত যে আমার এতদিনের কষ্ট, এতদিনের ইয়ে শুধু একমাত্র আয়রনের জন্য। এখন আমরা এটাই সিদ্ধান্ত নিয়েছি, আমরা শুক্র শনিবারে আবার আয়রন টেস্ট করব, করার পরে স্যার আসবে, স্যার সোমবার বা মঙ্গলবার দেখবে, স্যার যেটা বলবে সেটাই, কারণ উনি আমাদের কাছে ভগবান। উনি ছুটিতে চলে গেছে, জানি না কী হবে আর তোমাদের কতটা ভিডিও দিতে পারবো। সে এসি সন্ধেবেলা আসার পরে ওই মানুকে একটু চা মুড়ি করে দিলাম, বাইরের খাবার তো আমাদের তো খেতে পারি না, খুবই তো সমস্যা। তারপরে বসে টসে ওরা সবাই বোঝাচ্ছে, বাড়িতে ফোন করছে, হায়দ্রাবাদের দিদি সবাই ফোন করলো, বললো না না গায়ের থেকে একদমই রক্ত বের করবি না এখন বর্তমানে, আগে বিক্রম স্যার আসুক, আসার পরে কি বলে স্যার, স্যারকে একবার দেখা, তারপরে ওখানে কষ্ট করে থাক, যদি কিছু দরকার পড়ে আমাদের জানাস। যারা মানে আর কি হায়দ্রাবাদে থাকে, যারা বাইরে থাকে, সে আমার নিজের আত্মীয় না, যে কোনো সময় যদি কিছু দরকার পড়ে বলবি, আমরা ছুটে যাব। এটাই হচ্ছে কথা। তোমরা আশীর্বাদ করো। জানি না লাস্ট পর্যন্ত কী হবে, আমি তো ভাবতেই পারিনি যে এরকম জুনিয়র ডাক্তার দেখেছে অবশ্য। এখন স্যার সোমবার অবধি ওয়েট করতে হবে, মঙ্গলবার অবধি, আবার শনিবার দিন আরেকবার আয়রন টেস্ট করবো, দেখি কি আসে রিপোর্টে। এটাই হচ্ছে আমাদের মেন এখন কথা। জানি না কী হবে, আর কতটা ভিডিও দিতে পারবো, আমার এত বছরের কষ্ট।